নমস্কার বন্ধুরা, Mina kitchen home রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। নতুন recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে ঝোল। কিভাবে আমি ঝোলটা বানাবো, একদম পাতলা পাতলা ঝোল, নিরামিষে একদম। দেখুন ঝোলেতে কি কি লাগে আপনাদেরকে আমি দেখাই। এখানে আমি লাউ ডাঁটা নিয়েছি, কুমড়ো, আলু, পেঁপে, লাউ শাক পাতা, বেগুন, ফুলকপি। এখানে রাঁধুনি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এতে আমি পেঁয়াজ, রসুন, আদা কিচ্ছু ব্যবহার করছি না, একদম সিম্পল রান্না। ঝোল একদম বানাবো, বড় ছোট সবাইয়ের প্রিয় খেতে লাগবে। গরমকাল পড়েই গেছে, গরমকালে বেশ ঝোলটাই ভালো লাগে, আপনারা জানেন। দেখুন কিভাবে আমি সিম্পল ঝোলটা বানাই, আপনারা দেখতে থাকুন ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমার অবশ্যই আপনারা দেখবেন। এখানে দেখুন রাঁধুনি ফোড়নটা আমি বেটে নিয়েছি, বেটে নিয়ে চলে এসেছি রাঁধুনি ফোড়নটাকে আমি এখানে কড়াটাও বসিয়ে দিয়েছি, গ্যাসটাও চালু করে দিয়েছি। কড়ার মধ্যে আমি এবারে সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতন। এখানে দেখুন আমি তেলটা গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও আমি বসিয়ে দিয়েছি। গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। ভালো করে আমি এগুলো ভেজে নেব। এখানে আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি যে সবজিগুলো রেখেছিলাম সবজিগুলো আমি এবারে দিয়ে দিলাম এক এক করে। বেগুনটাও আমি এবারে দিয়ে দিলাম। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন সব রকম দিয়ে ঝোলটা, দেখবেন কত সুন্দর খেতে লাগে, একদম নিরামিষ ঝোল। বড়রা বড় বাচ্চা সবাই প্রিয় একদম ঝোল, কোনো মশলাও লাগছে না, কিচ্ছু নয়। দেখুন এবারে আমি লাউ শাকের পাতাগুলো আমি এবারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা আমি মিক্স করে নেব।
এখানে আমি সসপ্যানে গরম জল বসিয়ে দিয়েছি। আমি গরম জলটাই ব্যবহার করব, ঠান্ডা জল ব্যবহার করব না আমি। তরকারি টেস্ট হয়, দারুণ খেতে লাগে ঝোলটা। দেখুন আমার এখানে সবজিটা ভাজা হয়েই এসেছে প্রায়। আমি এবার এর মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দেখুন পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম, পরিমাণ মতন ধনে গুঁড়ো দিলাম। দেখুন আমার এখানে জলটা গরম হয়ে গেছে। এবারে আমি জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
এই যে কি এত রোদে দেখি শাক পাতা রোদ,
রাঁধুনি ফোড়নটা যে বেটে রেখেছিলাম, রাঁধুনি ফোড়নটাও আমি দিয়ে দিলাম।
হ্যাঁ, কালকে কায়দা শুরু হবে। ও এসেছি এখানে ওর বাইরে আছে, খেয়ে মেয়েকে দিয়ে এলো, মেয়েকে দিয়ে এসে আমাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে বসেছে। কাল চান করায়নি কতক্ষণ, আমি বলছি চান করো, আমি করবো, আমি চাল বসে কালকে বললো খালি কি কিনে এনে না এসো।
পরিমাণ মতন আমি নুন দিয়ে দিলাম।
হ্যাঁ, বলে না আমরা কালকে আসবো, কতক্ষণ তো তোমরা বেশি যাবে, কতক্ষণ তো তোমরা বেশি যাবে, গাড়ি নিয়ে আমি যাবো না, দরকার আছে যাবে কি হ্যাঁ, তোমরা বেশি যাবে।
আমি এবারে চাপা দিয়ে দিলাম, এক দু মিনিট রাখবো, খুলে দেখবো কতটা কি আমার সেদ্ধ হয়েছে ঝোলটা,
ও বললে পরে থাক না, ও বললে পরে বলবে থাক না। আমি যখন
তারপর আপনাদেরকে আমি দেখাবো। দেখুন আমি এবারে ঝোলটা দেখবো খুলে কতটা কি কেমন সেদ্ধটা আমার হয়েছে। এই দেখুন কালারটা কত সুন্দর লাগছে, নিরামিষই ঝোল, একদম দারুণ লাগছে কালারটা একবারে। দেখুন আলু আমার সেদ্ধ হয়ে গেছে, কুমড়োও সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে, কপিও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটাও ঘাঁটেনি আমার একদম। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে একবারে। দেখুন আমার এখানে ঝোল টকবক করে ফুটতে চালু করে দিয়েছে একদম। আমি এবারে সামান্য চিনি দেবো যাতে আরও খেতে সুন্দর লাগে। দেখুন সামান্য আমি চিনি দিলাম। আপনারা এইভাবেই বানাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে, বড় বাচ্চারা সব প্রিয় খেতে একদম লাগবে ঝোল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।